ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সব পারফেক্ট, পারফেক্ট। তাহলে আর কি করবো? ইনটা ঠিক আছে, ইনটা তুমি জানো যে আমি একজন সেই সাংবাদিক, তোমাকে বুঝতে হবে, কারণ এটার উপর ডিপেন্ড করতেছে আমার প্রমোশন। ঠিক আছে, ঠিক আছে। Hello hello hello, mic check, hello hello hello, ঠিক আছে, সব ওকে না? রেডি? হ্যালো প্রিয়াঙ্কা আপু, আপনি লাইনে আছেন? হ্যালো, হ্যাঁ প্রিয়াঙ্কা, আপনি লাইনে আছেন? লাইনে আছেন না? ওকে, আমরা যাবো, আমরা ক্যামেরা স্টার্ট, লাইভে সবাই দেখান, পুরো পৃথিবীকে দেখান। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা ইয়া ডিরেক্টর, যাবো যাবো, ভালো লাগতেছে দেখা, ভালো ভালো, ওকে আমরা যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মনে হয় ভালো নেই, কারণ হলো যে কিছুক্ষণ পরে কি হবে এটা আপনারা সবাই অলরেডি নিউজে দেখে ফেলেছেন। আর কিছুক্ষণ পরে কি হবে এটা জানেন? কি হবে? ভূমিকম্প। এটা হয়তো বিভিন্ন টিভি চ্যানেলে আপনারা অলরেডি দেখে ফেলেছেন। আর আমি বিশেষ করে আমি আজকে আসছি হলো ইয়াং ফুড টিভি থেকে। আর ইয়াং ফুড টিভি থেকে এই প্রথম আমি লাইভে দেখাবো কিভাবে ভূমিকম্প সৃষ্টি হয় এবং ভূমিকম্প হয়। ঠিক আছে, আমি এই মুহূর্তে আছি, এই মুহূর্তে আমি আছি মাওনা চৌরাস্তার ফ্লাইওভার উপরে। এখান থেকে আমি আপনাদের সরাসরি লাইভ দেখাবো কিভাবে ভূমিকম্পের সৃষ্টি হয়। আচ্ছা, আপনারা দেখবেন আমার পিছনে কত বড় বড় বিল্ডিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কত বড় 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 বিল্ডিং, এই ফ্লাইওভার আছে এখানে, এখানে কতগুলো গাড়ি এই যে যাচ্ছে, দেখেন গাড়ি যে যাচ্ছে, ঠিক আছে। এই গাড়িগুলো যখন ভূমিকম্প সৃষ্টি হবে, গাড়িগুলো কিন্তু তলিয়ে যাবে, তলিয়ে যাবে। এবং মনে করেন যে আমি আপনাদের সবকিছু দেখাবো, ঠিক আছে, সবকিছু দেখাবো। হ্যাঁ, তো আপনারা দেখবেন যে ভূমিকম্প কিভাবে হয়। হ্যাঁ ভাই, ডিস্টার্ব করতেছেন কেন ভাই? আরে ভাই দূরে চলেন, দূরে চলেন, দূরে চলেন। তো আমি আপনাদের দেখাবো। ভাই সমস্যা কি ভাই? আমি তো লাইভে আছি দৈনিক ইয়াং ফুড টিভি থেকে।
ও ভাই, আমি তো আপনার খুব ভালো একজন ফ্রেন্ড, ইয়াং ফুড টিভি তো আমি দেখি ভাই।
ও দর্শক, আমি আমাদের টিভি চ্যানেলের একজন ভক্ত অলরেডি পেয়ে গেছি, মানব চৌরাস্তা, মানব চৌরাস্তা। ভাই আপনার নাম?
ভাই আমার নাম হচ্ছে কিঙ্গু।
কিঙ্গু, দৈনিক ইয়াং ইয়াং কিঙ্গু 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 না? ওকে, ও আমাদের একজন প্রতিনিয়ত এবং সব সময়কার একজন ভক্ত।
কিঙ্গু জি।
তো আপনি তো আমাদের বিভিন্ন প্রোগ্রাম দেখেন, কেমন লাগে আপনার?
ভাই ভাই আমি আপনাদের খুব ভালো ভক্ত, আপনাদের ভিডিও আমাদের খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আপনি এখানে কেন? কারণ হলো যে আমি এখানে আসছি কিছুক্ষণ পরে তো আপনি অলরেডি নিউজ পেয়ে গেছেন যে ভূমিকম্প সৃষ্টি হবে। আর ভূমিকম্পে এই যে এটা কি বলে ফ্লাইওভার, ফ্লাইওভার, এই ফ্লাইওভার কিন্তু ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
ফ্লাইওভার জি।
এবং তো এটা আমরা লাইভে দেখাবো। আর এখানে আছে অলরেডি বিভিন্ন বড় বড় বিল্ডিং, এগুলো কিন্তু কিছু থাকবে না। এই যে মানুষগুলো আছে আশেপাশে, গাড়িগুলো চলতেছে, সব কিন্তু মাটির নিচে চলে যাবে। তো আমি এটা আমার প্রমোশন কিন্তু অনেকদিন ধরে হইতেছে না ভাই। তো আজকে লাইভে সারা পৃথিবী দেখতেছে যে আমি লাইভ দেখাবো কিভাবে ভূমিকম্প হয়, হ্যাঁ কিভাবে ভূমিকম্প হয়, কিভাবে ফ্লাইওভার ভাঙে, ঠিক আছে ভাই। তো আপনি এখন ডিস্টার্ব করেন, আপনি চলে যান, চলে যান ভাই, চলে যান। তো দর্শক, আমরা আমাদের এক ভক্তের সাথে কথা বলছি। হ্যালো প্রিয়াঙ্কা, আপনি শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো প্রিয়াঙ্কা। হ্যাঁ প্রিয়াঙ্কা, আমার কিন্তু অলরেডি জানানো হয়ে গেছে যে আবহাওয়া অফিস থেকে যে কিছুক্ষণের মাঝে আমাদের ভূমিকম্প শুরু হয়ে যাবে। আর মাওনা চৌরাস্তায় যে আমাদের ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন, লাইভ তো মনে হয় চালু আছে না প্রিয়াঙ্কা? হ্যাঁ হ্যাঁ চালু আছে, ওকে ফাইন। আপনি আমার ডান পাশে দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিং, এগুলো কিন্তু কিচ্ছুই থাকবে না, ঠিক আছে। আর আমার বাম পাশে আছে অনেক মানুষ, অনেক বড় বড় বিল্ডিং এবং এবং আছে এবং গাড়ি ঘোড়া, অনেক গাড়ি ঘোড়া এখানে আছে। হ্যাঁ অনেক গাড়ি ঘোড়া এখানে আছে। ইয়া তো প্রিয়াঙ্কা, আপনি কি আমার শুনতে পাচ্ছেন না? শুনতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন না?
এ ভাইয়া, এটা কি কোন টিভি ভাই?
তো আরে ভাই, আমি লাইভে আছি, আমি একটা টিভি প্রোগ্রামে আছি ভাই, কি সমস্যা?
ভাই এটা কোন টিভি ভাই?
এটা ইয়াংপু টিভি, ইয়াংপু,
ও ইয়াংপুর টিভিতে আমরা দেখি দাদা, আমরা দেখার জন্য আপনাদের কাছে আসছি কথা বলার জন্য।
ইয়াংপু ভাই।
ও ইয়াংপু টিভি। আচ্ছা প্রিয়াঙ্কা, আমাদের মনে হয় আরেকজন দর্শক আপনি অলরেডি পেয়ে গেছেন, আমি একটু ওর সাথে কথা বলতেছি, আপনারা সবাইকে দেখান। হ্যাঁ দর্শক, আপনারা সবাই দেখতে থাকেন।
ভাই
আমি হ্যাঁ ইয়া আপনি কি?
ভাই যে আপনি যে বললেন যে বিল্ডিং গুলো থাকবে না ভাই, কি হবে ভাই? বিল্ডিং থাকবে না
আচ্ছা তো দর্শক, প্রিয়াঙ্কা আপনি সবাইকে দেখান। এক ভক্ত টিভি চ্যানেল, আমাদের চ্যানেল এক ভক্ত এবং দর্শক জিজ্ঞেস করছে যে, কি জিজ্ঞেস করছেন?
ভাই? বিল্ডিং গুলো যে কেন থাকবে না ভাই? বললেন যে বিল্ডিং কিছুক্ষণ পরে থাকবে না ভাই।
ও হ্যাঁ ওকে ফাইন। প্রিয়াঙ্কা আপনি শুনতে পাচ্ছেন, আমাদের এক দর্শক জিজ্ঞেস করছে অলরেডি যে বিল্ডিং কেন থাকবে না। আমাদের দর্শক মনে হয় খুবই বোকাশোকা, কারণ আমি কিন্তু বলেছি যে কিছুক্ষণের মাঝে আমাদের ভূমিকম্প সৃষ্টি হবে, এই কারণে বিল্ডিং একটা থাকবে না, বুঝতে পারছেন?
ভূমিকম্প হইবো ভাই, বাড়িতে মারে ফোনটা করে দেই, ফোনটা করে দেই
ফোন দিয়ে বলেন, ফোন দিয়ে বলেন।
হ্যাঁ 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 প্রিয়াঙ্কা, দেখতে পাচ্ছেন আমাদের দর্শকগুলা বাসার ভিতরে সবাই ফোন দিয়ে বলে দিচ্ছে যে ইয়া ভূমিকম্প হবে, ভূমিকম্প হবে।
ভূমিকম্প বলে
তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে সব চারদিকে ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে। হ্যাঁ তো দর্শক জানাইছেন আপনি? জানাইছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা,
হ্যাঁ জানাচ্ছি ভাই।
সবাইকে জানাই দেন, সবাইকে জানাই দেন, সবাইকে জানাই দেন।
হ্যাঁ আমরা জানাচ্ছি, বাসা যাচ্ছি আপনাকে।
তো দেখতে পাচ্ছেন যে আমার প্রমোশন কিন্তু প্রিয়াঙ্কা আপনি কিন্তু এবার দিতে হবে, কারণ হলো যে আমি কিন্তু সব উপকার করতেছি। এই দেখেন আমার পিছনে দর্শক কিভাবে চলে যাচ্ছে, কিভাবে চলে যাচ্ছে, কিভাবে ওরা জীবন রক্ষা পাইতেছে। হ্যাঁ ওরা যদি এখানে থাকতো হয়তো বা ওরা শেষ হয়ে যাইতো। তো ওরা ওদের বাসায় অলরেডি জানিয়ে দিয়েছে, তার বাবা মা ফ্যামিলি সবাইকে জানিয়ে দিয়েছে যে ভূমিকম্প হয়ে যাবে, ভূমিকম্প হলে ওরা তো শেষ, তো আমাদের এই ফ্লাইওভার টাইওভার সব শেষ হয়ে যাবে। তো প্রিয়াঙ্কা আপনি আমাদের লাইনে থাকুন, আমরা দেখি আর কোনো দর্শক আসছে কিনা। এবং এই যে বড় বড় বাস চলে যাচ্ছে, বাস চলে যাচ্ছে, এগুলো বাস কিন্তু একটাও থাকবে না, ভূমিকম্প হলে সব মাটির নিচে চলে যাবে। আমি আমার প্রমোশনটা চাই এবারে। তো দর্শক আপনারা আমাদের সাথে আছেন, ইয়াং ফুড টিভির সাথে আছেন, সবসময় থাকবেন, কারণ এত বড় একটা নিউজ করতেছে, আমার জীবনের রিস্ক রেখে।
ছোট ভাই আমাদের এক দর্শক আমাদের আরেক ভক্ত, আরেক দর্শক অলরেডি আমাকে জিজ্ঞেস করেছে। কি জিজ্ঞেস করছো তুমি?
ভাই, এটা কোন মিউজিক?
মানে কোন টিভি চ্যানেল?
জি।
ইয়াংফু। দর্শক আপনারা আমাদের এক দর্শক জিজ্ঞেস করছে যে এটা কোন টিভি চ্যানেল? ইয়াংফু টিভি চ্যানেল।
জি।
এবং এখানে কিছুক্ষণের মাঝে একটা ভূমিকম্প সৃষ্টি হবে, ঠিক আছে? তো ভূমিকম্প সৃষ্টি হবে, তুমি এখানে থাকো না, তুমি চলে যাও মনে হয় ভালো। কিছু বলার থাকলে বলো।
আচ্ছা ভাই, কয় মিনিট আগে ভূমিকম্প শুরু হবে?
কয় মিনিট আগে না দর্শক, তুমি ভুল করতেছো বারে বারে, আমি তোমাকে বলতে চাই বারে বারে ভুল করো কেন? কয় মিনিট পরে বলো, 10 মিনিটের মধ্যে এখানে ভূমিকম্প সৃষ্টি হবে।
জি, ওকে। তা ভাই আসি।
ঠিক আছে, আসো দর্শক, চলে দর্শক দেখছেন আরেকজন দর্শক জিজ্ঞেস করলো কয় মিনিট আগে, মানে কয় মিনিট আগে না তো একটু মেন্টাল মাথায় সমস্যা আছে, এগারো কয় মিনিট পরে আমি বলে দিয়েছি। তো দর্শক আপনারা দেখতেছেন আমি নিউজ করতে জীবনে রিস্ক রেখে আমি নিউজ করতেছি। ভূমিকম্প কিভাবে হবে, হ্যাঁ ভূমিকম্প কিভাবে হবে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড়। আরে ভাই আপনাকে না এইটুকু পাঠাই দিচ্ছি যে ভূমিকম্প হবে, আপনি আবার এখানে কি করেন? এদিকে আসেন, কি করেন? লাইভে আছি আমি, লাইভে ইয়াং টিভি থেকে সবাই দেখতেছে, বলেন।
তো আপনি তো বলেছেন যে ভূমিকম্প হবে, 10 মিনিট পরে ভূমিকম্প হবে, 20 মিনিট হয়ে গেল, কই ভূমিকম্প তো দেখি না।
হ্যাঁ হবে। আরে ভাই আবহাওয়া অফিস থেকে আমাদের জানাইছে ভাই 20 মিনিট না হলে 30 মিনিটের মধ্যে হবে, 100% হবে।
আচ্ছা, তো ভূমিকম্প হলে আপনি কি করবেন? আপনিও তো থাকবেন না এখানে।
ভাই ভাই আপনি তো আমার অনেক বড় উপকার করলেন। I hello দর্শক, আমি আসলে এই টিভি চ্যানেলের এত বড় একটা উপকার করার জন্য, হ্যাঁ উপকার করতে গিয়ে আমি আমার নিজের জীবন হয়তো বা বিসর্জন দিতে, আমি আমার নিজের জীবন হয়তো বা দিয়ে দিতে চাইছিলাম, বাট আমি আমার জীবন দিব না। কারণ হলো যে এই ভূমিকম্পের এমন আমার প্রমোশনের জন্য এত বড় একটা রিস্ক আমি নিতে পারবো না। দর্শক আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি আপনাদের এই ভূমিকম্পটা সরাসরি লাইভে দেখাতে পারলাম না, আপনারা আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি এই ভাইকে। এই ভাই যদি আমাকে না বলতো আমি হয়তো ভাই ভূমিকম্প যখন সৃষ্টি হতো তখন এই ভূমিকম্পের সাথে আমি নিচে চলে যেতাম। তো অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। এই ইয়া, এই ডিরেক্ট এই ক্যামেরা প্যাক আপ কর, মানে জান চলে যাবে, প্যাক আপ করবো না।